নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়া দফতরের তরফ থেকে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। দুর্যোগের মধ্যেই রবিবার একুশে জুলাই মহাসমাবেশ। রবিবার দিনভর আকাশ মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির আশঙ্কা করেছে আবহাওয়া দফতর। আজ শনিবার সারাদিন আকাশ আংশিক মেঘলা থাকবে। তো বন্ধুরা, বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং বর্তমানে আপনার জেলার আবহাওয়া কেমন রয়েছে তা আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ইতিমধ্যেই বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ। এর ফলে দক্ষিণবঙ্গে ক্রমশ বৃষ্টির পরিমাণ বাড়বে। নিম্নচাপের ফলে উপকূল ও পশ্চিমের জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। বেশ কয়েক জেলায় ভারী বৃষ্টিপাত শুরু হয়ে গিয়েছে। কলকাতায় আজ শনিবার থেকে সোমবার পর্যন্ত বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। রাজ্যের পক্ষ থেকে মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা জারি করেছে। শনিবার থেকে সোমবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। মধ্য বঙ্গোপসাগরে তৈরি হওয়া এই নিম্নচাপটি এই মুহূর্তে উত্তর পশ্চিম ও পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এলাকায় অবস্থান করেছে। আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুযায়ী এরপর নিম্নচাপটি অন্ধ্রপ্রদেশের উত্তর ও দক্ষিণ উড়িষ্যা সংলগ্ন উপকূলে অবস্থান করবে। তারপর থেকে নিম্নচাপটি ক্রমশ উত্তর পশ্চিম দিকে এগোবে। আগামী দুই দিনে নিম্নচাপটি আরও সক্রিয় হয়ে উড়িষ্যার উপকূলে পৌঁছবে। উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, উত্তর দিনাজপুর জেলাতে রয়েছে বৃষ্টির সতর্কতা। কলকাতা, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম সহ দক্ষিণবঙ্গের অনেক জায়গাতেই বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আজ শনিবার সারাদিন কলকাতার হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সঙ্গে রয়েছে বজ্রপাতের সতর্কতা। তবে বৃষ্টি না হলে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি হতে পারে। তবে রবিবার থেকে বৃষ্টির পরিমাণ আরও বাড়বে। আজ কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে আঠাশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রা থেকে এক দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস বেশি। গতকাল শুক্রবার সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রা থেকে শূন্য দশমিক চার ডিগ্রি সেলসিয়াস বেশি। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ আটষট্টি থেকে একানব্বই শতাংশ। আবহাওয়া দফতর সূত্রের খবর, আগামী চব্বিশ ঘন্টায় কলকাতা শহরের তাপমাত্রা থাকতে পারে সাতাশ ডিগ্রি থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। তো বন্ধুরা, এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। এইরকম আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট সবার প্রথমে পেতে হলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন।